কি হতে চলেছে যমুনায়? কেনই বা প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus আবার সংস্কারের নাম করে সর্বদলীয় বৈঠক ডাকলেন এবং সেই বৈঠকে বিএনপিও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করবে। এখন সেই বৈঠকে কি হবে, কে জিতবে এবং সেই বৈঠকের যে প্রতিপাদ্য বিষয় কি হতে পারে, সেই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার পূর্বেই আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, যারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো চলুন দর্শক, আজকের যমুনায় কি হতে চলেছে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের বাংলাদেশ ইউটিউব চ্যানেল তথা ফেসবুক পেজের নিয়মিত আয়োজনে। থাকুন আমাদের সাথেই। ভিডিওর শুরুতেই আমরা টু the পয়েন্টে চলে যাই। টু the পয়েন্টে দেখতে পাবেন সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার উপরে 21শে আগস্ট যে গ্রেনেড হামলা করা হয়েছিল সেই গ্রেনেড হামলার অন্যতম আসামি ছিলেন তারেক রহমান এবং বিএনপির অন্য সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা। এখন সেই মামলাটি 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত সক্রিয় অবস্থানে এবং বিচার কার্য চলমান অবস্থানে ছিল। এখন সেই জায়গা থেকে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পরে যখন মামলাটির রায় হলো, সেই রায় তারেক রহমান সহ যেই সকল অভিযুক্ত আসামিরা ছিলেন তারা সবাই খালাস পেয়ে গেলেন। এখন এটা নিয়ে অনেক কথা হলো। কি কথা? যে কিভাবে এটা খালাস পেল, তাহলে কি 21শে আগস্ট বলতে কোনো কিছু ছিল না, এরকমের অনেক কথা গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে হয়েছে। এখন কথা হলো সেই সকল আলোচনা সমালোচনার জন্ম দিয়েই 21শে আগস্ট গ্রেনেড হত্যা মামলার যে রায় সেটা যখন হয়ে গেল এবং সেই রায়ের পরিপ্রেক্ষিতে যখন বিএনপির কর্ণধর তারেক রহমান সহ অভিযুক্ত অন্য অন্য আসামিরা বেকসুর খালাস পেয়ে গেলেন, তার পরবর্তীতে কিন্তু এটা নিয়ে কোনো কথা হয় নাই। যতটুকু হয়েছে সেই রায়ের পরে এটা হয়েছে। এখন এই প্রসঙ্গটা আপনারা মনে রাখেন, ভিডিওর পরবর্তী সময় প্রয়োজন হবে। এবারে আসি যমুনার সেই যে বৈঠকের কথায়। doctor Mohammad Yunus সংস্কারের নাম করে বাংলাদেশের যেই সকল দুর্নীতি করেছেন, বাংলাদেশকে যেইভাবে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন, বাংলাদেশকে যেইভাবে দেউলিয়া হওয়ার পথে ঠেলে দিচ্ছেন, তা ইতিমধ্যেই আমি আমার ভিডিওগুলোতে আলোচনা করেছি।
এবং একথাও বলেছি যে বর্তমান সময় doctor Mohammad Yunus দেশ বিক্রির যে ষড়যন্ত্র, সেটা বিভিন্ন কাটার কারণে সেটা এখন করতে পারছেন না। এক নম্বরে কাটা যদি বলেন বিএনপি, দুই নম্বরে কাটা যদি বলেন সেনাপ্রধান, তিন নম্বরে কাটা হিসাবে দেখা যায় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এই তিনটা কাটার কারণে এই যে দেশকে নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র রটাচ্ছেন বা ষড়যন্ত্র ঘটাচ্ছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus এবং তার উপদেষ্টা পরিষদরা, সেটা কিন্তু এই তিনটা কাটার কারণে পারছে না। এখন এই উপদেষ্টা পরিষদে যেই সকল ব্যক্তিবর্গরা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সহকর্মী বা সহচারী হিসেবে বা তাকে সমর্থন করার জন্য, তারা একটাই জিনিস চাবেন এবং তাদের সাথে আরো একটু অ্যাড করে দেই, তাদের সাথে এনসিপি এবং জামাত, সেই উপদেষ্টা পরিষদের সাথে এনসিপি এবং জামাত তারাও কিন্তু অ্যাড থাকবে। এদের সম্মিলিতভাবে চাওয়া থাকবে বিএনপিকে হেনস্থা করা, রাষ্ট্রপতিকে অপসারণ করানো এবং সেই বিষয়ে এনসিপি, জামাত ইসলাম তথা বিভিন্ন রকমের যেই তার মব সংগঠন আছে এদেরকে দিয়ে মার্চ ফর ইউনূস নামে জাতীয় সরকার গঠনের জন্য একটা আন্দোলন কিন্তু ইতিমধ্যেই রাজপথে তারা করেছে এবং সেই আন্দোলনে কিন্তু জনগণ সাড়া দেয় নাই। এবার আসুন পরবর্তী পদক্ষেপে কি করবে। পরবর্তী পদক্ষেপে তারা চাইবে বিএনপিকে হেনস্থা করতে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পদত্যাগ করাইতে বা তাকে চাকরিচ্যুত করানোর জন্য যেই সকল পরিকল্পনা অবলম্বন করার দরকার সেটা কিন্তু তারা করবে। এখন সর্বপ্রথমে যেহেতু কাটাটা বিএনপি, সেই বিএনপিকেই তারা ধরছে। এখন বিএনপিকে ধরলে বিএনপি কি করার আছে? সেই বিএনপিকে ধরার জন্য ওই যে বলছিলাম যে প্রথমে 21শে আগস্ট গ্রেনেড হত্যা মামলার যে বিচারিক রায় সেটা হয়ে গেছে, তারেক জিয়া সহ সকল অভিযুক্ত আসামি খালাস পেয়ে গেছে। এখন সেই 21শে আগস্ট গ্রেনেড হত্যা মামলার যে রায়, তার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করার অনুমতি পেয়ে গেছে। এখন সেটাতে কি বুঝলেন? এটাতে এটাই বোঝা গেল যে ওই যে পথের কাটা বিএনপি, সেই বিএনপিকে দাবিয়ে রাখার জন্য বা তারেক রহমান যাতে দেশে না ফিরতে পারে সেই জন্য রাষ্ট্রপক্ষকে দিয়ে আর একটা আপিলের ব্যবস্থা করেছেন। এখানে কিন্তু সেই যে রাজাকার, মৃত্যুদণ্ডপ্রাপ্ত রাজাকার আসামি বেকসুর খালাস পেল, তার বিরুদ্ধে কিন্তু রাষ্ট্রপক্ষ সেই আপিলের অনুমতি পায় নাই, কিন্তু তারেক রহমানের বিষয় সেটা পেয়ে গেছে। এখন বুঝে নেবেন, আস্তে আস্তে to the point to point বোঝার চেষ্টা করবেন যে আমি কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি।
এবারে কথা হলো, এই যে বিএনপিকে একটা দাবিয়ে রাখার চেষ্টা এবং এই যে সংস্কারের নাম করে সর্বদলীয় বৈঠক ডাকা, এখানে কিন্তু বিএনপির অনেক উচ্চ পর্যায়ের নেতারা এই কথা বলে দিয়েছেন স্পষ্ট যে কলা দেখানোর জন্য ডাকছে। এ কথা কিন্তু কলা দেখানোর যে শব্দটা, এটা আমার না, একটু ঘাটাঘাটি করে দেখেন যে বিএনপির উচ্চ পর্যায়ের যে সকল নেতাকর্মী আছে তাদেরই মুখের কথা। এবং বিএনপি ইতিমধ্যে এই কথা বলে রেখেছেন যে ডিসেম্বরেই নির্বাচন হতে হবে এবং প্রধান উপদেষ্টা যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করেন সেক্ষেত্রে বিএনপি নিজেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন। এই সকল বক্তব্য কিন্তু ওই যে বিএনপির যে সকল উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা আছে, আমি নাম বলবো না, তারা কিন্তু ইতিমধ্যেই দিয়ে রেখেছেন। ইতিমধ্যেই বিএনপির যে সকল নেতাকর্মীরা আছে তারা মেয়র ইশরাকের দাবিতে রাজপথে অবস্থান করছিলেন, তাদের সাথে এনসিপি তথা উপদেষ্টা পরিষদের কিন্তু একটা বৈষম্যের সৃষ্টি হয়ে আছে। অপরদিকে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যেই ছেলে খেলাটা খেলছেন সেটা এখন আর গ্রহণযোগ্যতা পাচ্ছে না বিএনপির কাছে। এছাড়াও যদি দেখেন যে বিএনপিকে কেন প্রধান উপদেষ্টা এখন আর আগের মতন দাম দিচ্ছেন না, আমার মতন করে একটু বিশ্লেষণ করি, আপনাদের মতন করে মিলিয়ে নিয়েন। আর আমার কথাগুলোতে যদি ভুল ভ্রান্তি থাকে বা আমার মতামতের সাথে আপনি যদি একমত না হতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে আসুন এবারে কথাগুলো বলি। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরে বিএনপি একমাত্র বৃহৎ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে অবস্থান করছিল এবং সরকারের উপদেষ্টা পরিষদ তথা অন্তর্বর্তীকালীন সরকার সহ যেই সকল আমলা কামলা এবং নেতাকর্মী এই সরকারের পক্ষে রয়েছেন সবাই কিন্তু বিএনপিকে ভয় পেত। এখন সেই ভয়টা কখন কেটে গেল? আপনারা যদি লক্ষ্য করেন, ইতিমধ্যেই সরকার দেশকে নিয়ে যেই সকল ষড়যন্ত্র বলেন বা সরকারের কার্যকলাপ বলেন, যেগুলো করতে চাইছে, যেখানে বিএনপি বাধা দিছে, সেই কাজগুলা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার তথা উপদেষ্টা পরিষদের কেউই করতে সাহস পায় না। যেমন প্রথমবারে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে, বিএনপি বলছে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, কই সরকার কিন্তু পারে নাই। যখন করিডোর ইস্যুতে বিএনপি কথা বলছে যে না, করিডোর দেওয়া যাবে না, করিডোর দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের নাই, সেটাও কিন্তু দিতে পারে নাই। এবং যেই সকল জায়গায় বিএনপি ঘাঁটি দিয়েছে বা ভেটো দিয়েছে বা তারা বাধা দিয়েছে, সেই সকল জায়গায় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ বলেন ব্যর্থ হয়েছে। কারণ বিএনপিকে উপেক্ষা করে গিয়ে ওই কাজ করার মতন সাহস বা সামর্থ্য এই সরকারের কোনো ব্যক্তি আমলা তামলার ছিল না। এখন সেই সাহসটা কোথা থেকে আসলো? এখন আমি যদি এটাকে এইভাবে বলি যে যখন শাহবাগে বসে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য জামাত ইসলাম এবং এনসিপি আন্দোলন গড়ে তুলল, বিএনপি সেখানে যে তাদের নীরব ভূমিকায় পালন করলেন, তখন কিন্তু বিএনপির এই নীরবতা তাদের দুর্বলতা করে দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে কাগজে কলমে কিন্তু ওই যে তাদের যে নিষিদ্ধ কার্যক্রম, যতদিন পর্যন্ত বিচার চলমান থাকবে ততদিন পর্যন্ত তাদের কোনো দলীয় কার্যক্রম করতে পারবে না, সেটা কিন্তু বাস্তবায়ন করে ফেলছে। এখন বিএনপিকে উপেক্ষা করে যখনই একটা সংস্কার বা তাদের ইচ্ছা বাস্তবায়ন করতে পারলো, তারপরেই কিন্তু বিএনপিকে তারা উপেক্ষা করতে শুরু করলো। এখন দেখুন বিএনপি কি চাচ্ছে। বিএনপি চাচ্ছে যে নির্বাচন ডিসেম্বরেই হতে হবে এবং নির্বাচনের রোড ম্যাপ খুব তাড়াতাড়ি প্রধান উপদেষ্টাকে ঘোষণা করতে হবে। এখন এই কথার সাথে সহমত না কিন্তু প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus, তিনি কিন্তু স্পষ্ট তার কথাই অনড় রইলেন যে নির্বাচন 2026 সালের জুন কিংবা জুলাইতে হবে। 2025 সালের ডিসেম্বরে নির্বাচন, 2025 সালের ডিসেম্বরে নির্বাচন হতে যাচ্ছে না। এখন বিএনপি সে চাবে যাতে 2025-এর ডিসেম্বরেই হোক নির্বাচন। আবার প্রধান উপদেষ্টা, এনসিপি, জামাত ইসলাম এরা চাবে 2026-এ হোক। এখন এই বৈঠকে এ নিয়ে কিন্তু তুমুল দ্বন্দ্বের রূপ ধারণ করবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, জামাত এবং এনসিপি, অপরদিকে বিএনপি, এদের ভিতরে তুমুল ঝগড়াঝাটি বা বিতণ্ডের সৃষ্টি হবে, সেটা দেখতে পাবেন। আমার কথা মিলিয়ে নিয়েন। এই বৈঠকের আগে আজকে সকালে এই ভিডিওটা আমি করছি, এই বৈঠকের পরবর্তী মুহূর্তের যেই সকল খবরাখবর আপনারা পাবেন তা থেকে মিলিয়ে নিয়েন। এখন বিএনপির প্রেক্ষাপট আগেও যেরকমের ভাসমান ছিল, এখনো সেরকমের ভাসমান হয়ে গেছে। তারেক রহমান আর দেশে ফিরতে পারতেছেন না, কারণ রাষ্ট্রপক্ষ যেহেতু আপিলের অনুমতি পেয়েছে, সেহেতু রাষ্ট্রপক্ষ কিন্তু আবার আপিল করবে। সেক্ষেত্রে তারেক রহমান যদি দেশেও আসেন তাহলে সে কিন্তু অ্যারেস্ট হবে। তাহলে তার দেশে আসা, সে শেখ হাসিনার আমলে আসা যা, আর বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও একই কথা। এখন একটা জিনিস আবার ভাববে নিয়েন যে বিএনপির যে সকল তৃণমূল থেকে তাদের যে দলটা কত বড় শক্তিশালী অবস্থানে বর্তমান সময় বাংলাদেশে অবস্থান করছেন, তার বিন্দু মাত্র ধারণা নাই প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus এবং তার উপদেষ্টা পরিষদের। আমি আবারও বলি, বিএনপি যদি সক্রিয়ভাবে রাজপথে অবস্থান করে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ 24 ঘন্টায় ভেঙে যাবে, ভেঙে খন খন হয়ে যাবে, কেউ রক্ষা করতে পারবে না, কোনো পুলিশ, সেনাবাহিনী কেউ রক্ষা করতে পারবে না।
এখন দেখতে থাকুন যে এই বৈঠক আর কয়েক ঘন্টার ভিতরে হয়ে যাবে এবং কি হয় সেই বৈঠকের প্রেক্ষাপট এবং পরবর্তী প্রেক্ষাপট সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের মাঝে। আজকের এই পর্যন্ত শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।